এখানে যে আলোচক বৃন্দ, স্ব স্ব ক্ষেত্রে তারা দীর্ঘদিন ধরে সাংস্কৃতিক, রাজনৈতিক নানান ব্যাপারে তাদের মতো করে তারা কাজ করেছেন। আমার অন্যতম প্রিয় সহকর্মী সাবেক ছাত্রনেতা, সাংস্কৃতিক সংগঠনের সাবেক প্রধান রেজাবুদ্দৌলা চৌধুরী, আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব, সাংবাদিক, গবেষক কমল মজুমদার এবং বাংলাদেশে এবং যেখানেই বাঙালি আছে তাদের প্রিয় সঙ্গীত শিল্পী, গায়ক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠক, জাসাসের এক সময় সাধারণ সম্পাদক মনির খান, আলোচক বৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। সংকট এবং সম্ভাবনা শব্দ দুটোর মধ্যেই এখন বাংলাদেশ দোলাচলে আছে। প্রায় এক বছরের অধিককাল আমরা অতিক্রম করেছি স্বৈরতন্ত্র পতনের পর। ষোলো বছর ধরে আমরা যেমন প্রত্যাশা করেছি গণতন্ত্রের ভোটাধিকার, এখনো স্বৈরতন্ত্র পতনের পরেও একইভাবে গণতন্ত্র এবং ভোটাধিকার প্রয়োগের জন্য মানুষ উন্মুক্ত হয়ে আছে। কিন্তু কবে, কখন, কিভাবে তারা তাদের পছন্দের প্রার্থীকে, দলকে ভোট দিবে এটা তারা নিজেরাও জানে। ওই দিন আগে, ওই দুই তিন দিন আগে রিপোর্টার্সের একটা ঘটনার পর পত্রপত্রিকায় নানান ধরনের বক্তব্য, বিবৃতি, মনে হয়েছে বাংলাদেশে এখন গভীরতম সংকটের মধ্যে পড়েছে, গণতন্ত্র নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, আর কোনোই সম্ভাবনা নাই। আমার তখন মনে হয়েছে ষাট লক্ষ মামলার এই দেশে যারা আসামি, তারা কাদের কর্তৃক এই আসামি হয়েছে?
আমাদের ইলিয়াস আলী প্রায় হাজার হাজার গুম, অসংখ্য গুম কাদের কর্তৃক, কারা বিএনপি এবং গণতন্ত্রকামী আন্দোলনকামী দশ হাজার মানুষকে বিএনপির যেখানে প্রায় পাঁচ হাজার শহীদ হয়েছে। এবং শেষ গত বছরে জুলাই আগস্টে অসংখ্য আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করা হলো, কারো চোখ নষ্ট করা হলো, কারো হাত কেটে বাদ দিতে হলো, ঠ্যাং নাই। কাদের জন্য? তারা এখন বলছে আগে এটা ছিল, এখন কেন এটা থাকে, কেন এগুলো হচ্ছে? আমি ঠিক দিগ্ভ্রান্ত। এই কারণেই হত্যাকারীকে প্রতিষ্ঠার জন্য একটি মহল যেন সুপরিকল্পিতভাবে খুব ব্যস্ত হয়ে পড়েছে। তাদের রাজনৈতিক অধিকার দিতে হবে। তারা কারা? খুনি, তারা গণহত্যাকারী, তারা ব্যাংকে যে সাধারণ মানুষের টাকা ছিল, কষ্ট অর্জিত সাধারণ মানুষের সব নিয়ে গেছে। তাদেরকে আপনি কিছু বললে রাড়া করে উঠছে এক শ্রেণীর সাংবাদিক, এক শ্রেণীর রাজনীতিবিদ, এক শ্রেণীর সুবিধাবাদী। সুবিধাবাদী আমি বহু দেখেছি, কিন্তু এই ধরনের লোক আমি খুব কম দেখেছি। আগে এদের বিচার করতে হবে, গণহত্যাকারী হিসাবে এদের হ্যাং করতে হবে, ঝুলাতে হবে, তাহলে অন্য কাজ কি বাকি থাকবে না? নির্বাচন নির্বাচনের মতো হবে এবং সেটি কোনো অবস্থায় ফেব্রুয়ারির অতিক্রম করা চলবে না। কোনো অবস্থায়। কেন চলবে না? মানুষ মতামত দেবে, ভোটাধিকার দেবে, কিভাবে তারা জীবনযাপন করবে, কাদের দ্বারা জীবনযাপন করবে, কোন দল কর্তৃক জীবনযাপন করবে, চলবে বাংলাদেশ, এই মতামত খুব গুরুত্বপূর্ণ। আমি মানুষের জন্য লড়াই করেছি, আমার দল মানুষের জন্য লড়াই করেছে, আমার দল মানুষের জন্য রক্ত দিয়েছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব এদেশের মানুষের অধিকারের জন্য নেতৃত্ব দিয়েছে। আমি সেই অধিকার ফেরত দেব না। একটা গোষ্ঠী বলছে কি কি পিয়ার, এটা না করা পর্যন্ত ইলেকশন হবে না, তারা ইলেকশন করবে না, তারা না করলে বাংলাদেশ চলবে না। আরে ভাই, আপনারা তো বাংলাদেশই চান নাই, আপনারা পাকিস্তানও চান নাই। আপনারা যখন ফর্টি সেভেনে পাকিস্তান আন্দোলন হচ্ছে, এই শক্তি পাকিস্তান চায় নাই, এই শক্তি সেভেন্টি ওয়ানে বাংলাদেশ চায় নাই, এরা গণহত্যার নেতৃত্ব দিয়েছে। আমি যদি নাম না বলি, বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ জানে যে এই অপশক্তিটা কারা। আবার আপনারা ভুল করছেন, মানুষকে ভোটাধিকার প্রয়োগ করতে দেবেন না, এটা ঠিক না। আপনাদের পিয়ার যেতে এত জনপ্রিয় হয়, এত গ্রহণযোগ্য হয়, তাহলে রাজনৈতিক কর্মসূচিতে রেখে আসেন, মানুষের কাছে যান, পিয়ার পিয়ার করে না, অসুবিধা নেই তো। আমরা মানুষের উনিশ দফার কথা বলেছি, আমরা মানুষের কর্মসংস্থানের কথা বলেছি, আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলেছি, আমরা গণতন্ত্রের কথা বলেছি। আপনি পিয়ারের কথা বলবেন? আমরা তো বলি নাই আমাদের দাবি না মানলে ভোট হবে না, বলেছে নাকি? তাহলে আপনি কেন বলেন যে ভোট করতে দেবেন না? এটা তো হাসিনার আমল না। আপনি কি ডক্টর ইউনূসকে হাসিনার মতো মনে করেন কিনা সেটাকে ক্লিয়ার করেন। আপনি আগে ক্লিয়ার করেন গণঅভ্যুত্থানকে কি হিসাবে মানুষের অধিকারের প্রত্যাবর্তন হিসেবে দেখেন, নাকি হৃদয়ে ভারাক্রান্ত হয়ে আওয়ামী লীগ যেহেতু পালাইছে সেই জন্য আপনারা অশ্রু বিসর্জন দিচ্ছেন, ওই জন্য আর ইলেকশন হবে না। ক্লিয়ার করেন। আর আপনার এত জনপ্রিয় হলে তো ইলেকশন করলে তো আপনারা জিতবেন, এই বিশ্বাস কি আপনাদের আছে? থাকলে আসেন, ইলেকশন করেন, যেতেন। পিয়ার কেন? আরো কিছু যদি আপনাদের কর্মসূচি থাকে সেটা বাস্তবায়ন করবেন। কাঁঠাল অন্যের মাথায় রেখে ভেঙে খাবেন, এটি হবে না। কাঁঠাল নিজের মাথায় রেখে খান, ভাঙেন, খান, আমাদের আপত্তি নেই। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে, মানুষ স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে। একাত্তর মনে নাই, বাধা দিয়েছিলেন, ঠেকাতে পারছেন? ইলেকশন বাধা দিলে একাত্তরের মতো আবার পরাজিত হবে। কোনোভাবে আপনারা টিকবেন না। আর হাসিনার বিচার হবে।
তাকে যে অপকর্ম সে করেছে, আওয়ামী লীগ যে অপকর্ম করেছে, বাকশাল করে তো তারা রক্ষা পায়নি, পাইছে নাকি? রক্ষী বাহিনী করে রক্ষা পাইছে? দুর্ভিক্ষ করে রক্ষা পাইছে? ভারতের দালালি করে রক্ষা পাইছে? পায় নাই। হাসিনাও পাবে না, পায় নাই। আর হাসিনার বিচার আগামী দিন যে সরকার আসবে তারাই করবে। যে বিচার শুরু হয়েছে, ডক্টর ইউনূসকে আমি ধন্যবাদ দিই, এই সরকারকে ধন্যবাদ দিই। বিচারে আপনারা একটু দীর্ঘসূত্রিতা করেছেন, হয়তো এক বছরে অনেক রায় আমরা পেতে পারতাম, সেই জায়গায় হয়তো আইনজীবীদের বা আইন মন্ত্রণালয়ের দুর্বলতা থাকতে পারে, কিন্তু ডক্টর ইউনূস যে বিচার এবং আইনের প্রয়োগ যেটা অনেক জায়গায় দুর্বলতা আছে, কঠোর হস্তে ব্যবস্থা নিতে হবে আমাদের। এই কারণে আমরা ডক্টর ইউনূসকে সমর্থন দিয়েছি। এই বিচার চলমান থাকবে। এই সরকার যা শুরু করেছে, আগামী সরকার, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যারা আসবে তারা বিচারে যদি সমাপ্তি না হয়ে থাকে ওই সরকারের সময় সমাপ্তি নিশ্চিতভাবে হবে। বন্ধুরা, ঐক্যবদ্ধ থাকতে হবে। ষড়যন্ত্র চতুর্দিকে, পার্শ্ববর্তী দেশও বসে নাই, আর এত টাকা তাদের হাতে আর এত অবৈধ অস্ত্র তাদের হাতে, সেহেতু তাদেরকে ছোট করে দেখলে বিপদ হতে পারে। সেজন্য বন্ধুরা আসুন আমরা সামনের দিনগুলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে যারা যেন লড়াই করতে পারে, এক জায়গায় থাকতে পারে, একভাবে সামনের দিকে এগোতে পারি, সেই প্রত্যাশা এবং আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক জননেতা শামসুজ্জামান দুদুকে। বন্ধুরা আমার, আমাদের প্রিয়।